Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। সকালের বাসি কাজগুলো সব সেরে ব্রেকফাস্ট করে একবারে স্নান করে চলে এসেছি ব্যালকনিতে। ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। এখন চলে এসেছি ব্যালকনিতে। হরি গাছটার অবস্থাটা না খুব খারাপ হয়ে গিয়েছিল, অনেক ডাল শুকিয়ে গাছের মধ্যে লেগে আছে আর বীজগুলোও না শুকিয়ে গেছে, যে কারণে গাছটাকে ভালো করে এখানে কেটে পরিষ্কার করে নেব। দেখো কাঁচি দিয়ে ওই শুকনো ডালগুলো কেটে নিচ্ছি। ডালগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার গাছের গোড়ায় একটু জল দিয়ে নেব। আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। তো আজকে দুপুরে বানাবো চিকেন দম বিরিয়ানি। তো কিভাবে বানাবো দেখতে হলে সবাই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন। যারা আমার ভিডিওটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কিচেনে চলে এসেছি। চিকেন দম বিরিয়ানির জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, আর নিয়েছি শাহি বিরিয়ানি মশলা, পোস্ত আর জিরে, আর লাগবে টক দই। এদিকে চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিট। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। চিকেনের মধ্যে দিয়ে দেবো টক দই, আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যে যেরকম ঝাল খাবে সেরকম বুঝে দেবে। এবার এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর সবশেষে দিয়ে দেবো সাদা তেল। এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চিকেনটাকে তিরিশ মিনিট রেখে দেবো। এবার বেরেস্তা করার জন্য তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। অল্প মিডিয়াম আছে, এদিক ওদিক ভালো করে নেড়ে লাল করে ভেজে নিতে হবে। আমার এদিকে দেখো লাল হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। খুব বেশি লাল করলে হবে না, তাহলে পুড়ে যাবে।
এখন তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে হালকা ভেজে নেবো। এরপর দিয়ে দিয়েছি আদা, রসুন, জিরে আর ধনের বাটা, আর দিয়ে দিয়েছি টমেটো কুচো। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেবো। চালটা তিন মিনিট ভেজানো হয়ে গেছে। এবার ভাতের জন্য বসিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলাগুলো। এবার দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিলে না ভাতগুলো খুব ঝুরঝুরে হয়, তাই সাদা তেলটা অবশ্যই দেবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখন ভাতটা এখানে হতে থাক। মশলার মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। এবার ভালো করে নেড়ে নেবো। মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিতে হবে, খুব বেশি কিন্তু সিদ্ধ করলে হবে না, সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। এবার দেখে নেবো ভাতটা হয়েছে কিনা। ভাতটাও কিন্তু খুব বেশি সিদ্ধ করলে হবে না, এইটটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। তো আমার দেখো ভাত হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা শক্ত রাখতে হবে। তো এরকম অবস্থায় ভাতটা নামিয়ে নিতে হবে। আর ভাতটা জল ঝরিয়ে নিয়েছি। ভাতের মধ্যে কিন্তু একটু জল থাকলে হবে না, এভাবে পুরোটা জল ঝরিয়ে নিতে হবে। এখন দেখে নেবো চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেন থেকে কিন্তু মশলা বেরিয়ে গেছে। তো দেখো আমার চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি নামিয়ে নেব।
এবার নিয়ে নিচ্ছি একটা হান্ডি। এখন চিকেন ও রাইসের লেয়ার বানিয়ে নেব। প্রথমে দেব ঘি, তারপর অল্প করে রাইস আর অল্প করে চিকেন এবং শাহি বিরিয়ানি মশলা দিয়ে এভাবে অনেকগুলো লেয়ার বানিয়ে নেব। তোমরা চাইলে এক, দুটো কিংবা তিনটে লেয়ারও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। খেতে কিন্তু দুটোতেই টেস্টি হবে। তো আমি যখন বানাই এভাবেই বানাই। তো তোমরাও চাইলে এভাবে বাড়িতে চিকেন দম বিরিয়ানি বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। বড় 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 রেস্টুরেন্টকেও হার মানাবে এই বিরিয়ানি। লেয়ার করার সময় কিন্তু পুদিনা পাতাটা দিতেই হবে, যেহেতু আমার কাছে নেই তাই আমি এটা স্কিপ করে গেছি। তো আমার বিরিয়ানি লেয়ার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এখন দিয়ে দেবো আবারও ঘি। ঘিটা কিন্তু অল্প করে দিতে হবে, খুব বেশি ঘি দিলে হবে না, যেহেতু প্রথমে ঘি দিয়েছি। আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এবার দিয়ে দেবো বেরেস্তাগুলো। বিরিয়ানিটা দম দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা তাওয়া। এবং হাঁড়িটা তাওয়ার উপর বসিয়ে দেবো। আমি কিন্তু মুখটা কোনো আটা বা কিছু দিয়ে সিল করে দিইনি, শুধু ঢাকনাটা দিয়েছি। আর ওপর থেকে একটা পাত্রে জল দিয়ে দেবো, যাতে ভেতরকার হাওয়া বেরিয়ে না আসে। এবার এটাকে লো ফ্লেমে হতে দেবো কুড়ি মিনিট। এখন রেডি করে নেবো রায়তা। রায়তা করতে লাগবে শসা, পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। আমার কাছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা অ্যাভেলেবেল, এই জন্য আমি এই দুটো দিয়েই করলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গোলমরিচ গুঁড়ো, লবণ আর শুকনো লঙ্কা গুঁড়ো। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো। এখন আমার রায়তাটা রেডি হয়ে গেছে। চলে আসবো বিরিয়ানির কাছে। তো কুড়ি মিনিট পর চলে এলাম। এবার দেখে নেবো ঢাকনাটা খুলে বিরিয়ানিটা দেখো রেডি হয়ে গেছে। তো তোমরা এইভাবে বানিয়ে অবশ্যই দেখতে পারো, আশা করি ভালো লাগবে।
ফাইনালি রেডি হয়ে গেছে চিকেন দম বিরিয়ানি। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।